ফুচকার প্লেট, তারপরে আপনার এই যে বিভিন্ন চটপটির প্লেট, বিভিন্ন মিষ্টির দোকানের প্লেট, যে কোনো ফুড অ্যান্ড বেভারেজের ব্যবসা যারা করে, ফাস্ট ফুডের যে দোকানগুলো, এগুলোতে ইউজ করার জন্য বিভিন্ন আপনার সাইজের প্লেট। এবং আপনার সাধারণত বড় প্লেটগুলো, এগুলো যেমন আপনার যে কোনো প্রোগ্রামে, অনুষ্ঠানে, যে কোনো ট্যুরে গেলে মানুষ, অথবা দেখা গেছে ওয়ান টাইমের জিনিসপত্র যারা ইউজ করে, সাধারণত কিছু খাওয়ার সময় যে কোনো জায়গায় হইতে পারে, এটা রেস্টুরেন্ট সহ একদম উচ্চমান রেস্টুরেন্ট এবং নিম্নমান রেস্টুরেন্ট, উভয় জায়গায় সকল জায়গায় কিন্তু এইগুলা একটা ভালো চাহিদা আছে। টাইম কাপ, এই যে পেপার কাপ, এটা একটা মেশিন যার দ্বারা প্রতি মিনিটে 50 থেকে 80 পিস পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির মেশিন আছে উৎপাদন করা যায় এবং এটা দিয়ে মান্থলি একটা ভালো ইনকাম করা যায়। দর্শক, এরকম ওয়ান টাইম কাপের মেশিন আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন। সাথে সাথে এটা আরেকটা মেশিন, এটা হচ্ছে পেপার প্লেটের মেশিন। পেপার প্লেটের একদম ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত বিভিন্ন সাইজ এই প্লেট আপনি কিন্তু আমাদের মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো আমরা এখানে বিক্রি করি। যেমন এটা একটা 4.5 ইঞ্চি পেপার দিয়ে তৈরি করা ছোট প্লেট, এবং সাথে সাথে এটা একটা 11.75 ইঞ্চি, মানে 11 ইঞ্চি 6 সুতা একটা মেজারমেন্টে এরকম একটা প্লেট। এটার মাঝখানে আরও যেমন 6 ইঞ্চি, 8 ইঞ্চি বিভিন্ন ফুচকার প্লেট, তারপরে আপনার এই যে বিভিন্ন চটপটির প্লেট, বিভিন্ন মিষ্টির দোকানের প্লেট, যে কোনো ফুড অ্যান্ড বেভারেজের ব্যবসা যারা করে, ফাস্ট ফুডের যে দোকানগুলো, এগুলোতে ইউজ করার জন্য বিভিন্ন আপনার সাইজের প্লেট। এবং আপনার সাধারণত বড় প্লেটগুলো, এগুলো যেমন আপনার যে কোনো প্রোগ্রামে, অনুষ্ঠানে, যে কোনো ট্যুরে গেলে মানুষ, অথবা দেখা গেছে ওয়ান টাইমের জিনিসপত্র যারা ইউজ করে, সাধারণত কিছু খাওয়ার সময় যে কোনো জায়গায় হইতে পারে, এটা রেস্টুরেন্ট সহ একদম উচ্চমান রেস্টুরেন্ট এবং নিম্নমান রেস্টুরেন্ট, উভয় জায়গায় সকল জায়গায় কিন্তু এইগুলা একটা ভালো চাহিদা আছে। এবং এটা আমরা দেখি যে এখন বর্তমানে ফোম চলতেছে অনেক জায়গায়, ফোমের প্লেটগুলো, এগুলা কিন্তু ফুড গ্রেডিংও না এবং স্বাস্থ্যসম্মত না, পরিবেশ বান্ধব না, যেগুলো ফোমেরগুলা। এটার এগেনস্টে এখন এই প্লেটগুলো মার্কেটে আসতেছে। এগুলো কিন্তু হচ্ছে আপনার এই ওয়ান টাইমের প্লেট, কাগজ দিয়ে তৈরি করা, ফুড গ্রেডিং করা এবং আপনার পরিবেশ বান্ধব, স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ এই যে ক্ষতি করে না, এগুলোতে ফালিয়ে দিলে পচনশীল, পচে যায়। এবং এটা ওয়ান টাইম ইউজের কারণে এটা যেমন মানুষ দৃষ্টিনন্দন হয়, একটা সুন্দর ক্যাটাগরিতে একটা সুন্দর লুকিংয়ে আপনি প্রিন্ট করে এগুলাকে উপরে ফুড গ্রেডিং যেই আপনার লেমিনেটিং করে এগুলাকে তৈরি করা হয়। আপনি এরকম পিস ক্রয় করে, পিস এরকম আমাদের থেকে পিস ক্রয় করে বা এগুলা যে পেপার মিল আছে সেখান থেকে পিস ক্রয় করে নিতে পারবেন। নিয়ে আমাদের মেশিনে আপনি এরকমভাবে ম্যানুফ্যাকচারিং করতে পারবেন প্লেটগুলো। এবং এগুলো কিন্তু একটা লাভজনক, হিউজ লাভজনক ব্যবসা। দর্শক চাইলে প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি, বাঙ্গা ফ্রেশ, মেম্বার বাড়ি গলির ভিতরে, এখান থেকে আপনার এরকম একটা মেশিন সংগ্রহ করে, বিভিন্ন সাইজের মেশিন আছে কিন্তু, বড় মেশিনগুলো 2 সিলিন্ডার 2,20,000, ছোটো মেশিনগুলো 1 সিলিন্ডার 1,45,000, আর ছোটোগুলো হলো ম্যানুয়াল মাত্র 45,000। এরকম একটা মেশিন নিয়ে কিন্তু আপনি লাভজনক একটা ব্যবসা এই ওয়ান টাইম প্লেটে করতে পারেন। সাথে সাথে ওয়ান টাইমের অনেক জিনিসপত্র বানানো যায়, আপনি চাইলে আরও অনেক জিনিসপত্র বানাইতে পারেন। আমাদের এখানে অনেক মেশিন আছে, এই কাগজ দিয়েই যেমন লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স এগুলো করা যায়। বিভিন্ন ক্যাটাগরির পণ্য ওয়ান টাইমে তৈরি করা যায়। ওয়ান টাইমের জিনিসের মানে একটা সুবিধা হচ্ছে কি জানেন, একবার খেয়ে ফেলে দেয়, এটার চাহিদা কখনোই কমে না। যত দিন যাবে, যত মানুষ ব্যবহার বাড়বে, তত চাহিদা এগুলো বাড়বে আরও। সবাই ভালো থাকবেন, আমাদের অফিসে আসবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।